I'm vegetarian, <laughs> so I didn't get chance to um, really try different foods. But there was one thing that I tried. It was like a
এবার Shakib Khan এর আপকামিং মুভি কালা জাহাঙ্গীরে অভিনয় করবেন কানাডিয়ান মডেল Yesha Sagar. Yesha সাগরকে নাকি মনে ধরেছে Shakib Khan এর। তাই তো কালা জাহাঙ্গীর সিনেমার নায়িকার প্রস্তাবর্তন আসলে খোলাখুলিভাবেই Shakib Khan বলে Yesha সাগরকে নায়িকা হিসেবেই চাই। Yesha Sagar এর আগে বাংলাদেশে এসেছিলেন চিটাগাং কিংসের হোস্ট হয়ে, যেখানে এসে হাজারো সাকিবিয়ান এবং জনতাদের মন কেড়ে নিয়েছে এই অভিনেত্রী। এখন শাকিব খানও চাই এই অভিনেত্রীর সাথে জুটি বেঁধে কাজ করতে। সম্প্রতি নাকি পরিচালক আবু হায়াত মাহমুদও এই অভিনেত্রীর সাথে যোগাযোগ করার চেষ্টা করেছেন। Shakib Khan চাচ্ছে এই নায়িকাকে, তাই তো এই নায়িকাকে কালা জাহাঙ্গীর সিনেমায় অ্যাড করার জন্য মরিয়া হয়ে পড়েছেন পরিচালক প্রযোজকরা। তার পাশাপাশি আবু হায়াত মাহমুদ এটাও জানিয়েছে যে আমি এই কানাডিয়ান অভিনেত্রীর সম্পর্কে খোঁজ নিয়েছি, তিনি একজন মডেল, পাশাপাশি ভালো ডান্সও পারে বটে। তো এখানে যেহেতু শাকিব ভাই চুজ করেছে, তাহলে আমার আর কিছুই বলার নাই, তাকে নিয়েই আমরা কাজ করব। দর্শক, Shakib Khan এমন একজনকে টার্গেট করেছে যে কিনা এর আগেও বাংলাদেশে হাজারো মানুষের মন কেড়ে নিয়েছে। সত্যি যদি Yesha সাগরের সাথে Shakib Khan এর জুটি আসে তাহলে সেটি হবে অনন্য। আমরাও চাই বাংলা সিনেমায় নতুনত্ব কিছু আসুক। দর্শক, কে কে Yesha সাগরের সাথে Shakib Khan এর সিনেমা দেখতে চান তারা অবশ্যই এই ভিডিওতে কমেন্ট করে ফেলুন। আর আপনি যদি একজন সাকিবিয়ান হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন।